হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম যারা সেলাই কাজে নতুন তারা খুব সহজেই কিভাবে প্লাজো কাটিং করবেন। সেলাই কাজে যারা নতুন তাদের জন্য বলছি, যারা সেলাই কাজ শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু প্লাজো দিয়ে শুরু করবেন, কারণ প্লাজো কিন্তু সবচাইতে সহজ, কারণ এর চাইতে সহজ আর কোনো কিছুই নাই। প্লাজো কাটিং কিন্তু সবচাইতে সহজ এবং কম সময় লাগে। তো প্লাজো আমি কিভাবে সহজ নিয়মে কাটিং করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পানির মতো সহজ কিন্তু প্লাজো কাটিং। তো অল্প সহজ নিয়মে কিভাবে কাটিং করি সেটাই আমি শেয়ার করব। তো প্রথমে আমি 2 ইঞ্চি রাবারের জন্য রেখে তারপর কাটিং করব। তো প্রথমে 2 ইঞ্চি রাবারের জন্য রেখে কাটিং করছি। তারপর লম্বার মাপ নিয়ে নিচ্ছি 36 ইঞ্চি, এই যে, আর হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য 36.5। আর এখানে 9.5 ইঞ্চি নিচ্ছি পায়ের ঘেরের মাপ সেলাই সহ। তো এখানে কিন্তু আমি বেশি নিচ্ছি না, 9.5 ইঞ্চি নিচ্ছি। তো এখান থেকে নিচ্ছি 14 ইঞ্চি পরিমাণ। তো এইভাবে এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে নেবেন। যারা চিকন তাদের জন্য, যারা বেশি মোটা, যাদের 40 ইঞ্চির ওপরে বডি, তাদের কিন্তু পট্টি লাগাতে হবে। তো এখন এইভাবে একটু রাউন্ড শেপ, এইভাবে স্কেল, যাদের স্কেল আছে তারা স্কেল দিয়ে শেপ দিয়ে নেবেন। আমি এভাবেই কাটিং করলাম। এখন কাপড়টি কাটিং করে নিলাম। দেখেন প্লাজো কাটিং কিন্তু খুবই সহজ। এই যে, তাই বলছি যারা সেলাই কাজ শুরু করতে চান তারা প্রথমে প্লাজো দিয়ে শুরু করবেন, কারণ প্লাজো সবচাইতে সহজ, তারপর কামিজ। এখন সেলাই করব। তো প্রথমে আমি হাই সেলাই করছি, হাইয়ের জয়েন্ট। তো এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এখন আরেক পাশ হাই সেলাই করছি। তো এখন উপরে রাবার ভাঁজের জন্য প্রথমে 2 সুতা পরিমাণ ভাঁজ দিয়ে একটি সেলাই দিয়ে নিব।
তো এইভাবে সেলাইটি দিয়ে নিলাম। এখন আমি রাবারটি কাটিং করে নিচ্ছি। তো এই যে রাবার, এখানে মোটা রাবারটি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি 22 ইঞ্চি পরিমাণ লম্বা রাবারটি কাটিং করে নিলাম মিডিয়াম সাইজ বডির জন্য। মিডিয়াম সাইজ বলতে 36 ইঞ্চি বডি। তো এখানে রাবারটি এইভাবে সেলাই করে নিচ্ছি। তারপর রাবারটি এভাবে সেলোয়ারের উপরে রেখে তারপর এভাবে সেলাইটি দিয়ে নিচ্ছি। তারপরে এভাবে ধরে রাবারটি হালকা হালকা করে টান দিতে হবে আর এভাবে পুরো সেলোয়ার জুড়ে রাবারটি লাগিয়ে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওটা না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবেন। তো এইভাবে পুরো সেলোয়ারটা জুড়ে এভাবে রাবারটা লাগিয়ে নিচ্ছি। এই তো রাবারটি লাগানো কমপ্লিট। এখন রাবারটি এভাবে টেনে টেনে কুচিগুলো সব জায়গায় যেন সমানভাবে বসে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন এর উপর দিয়ে রাবারের উপর মাঝ বরাবর একটি সেলাই দিয়ে দিতে হবে। এখন দুই পাশ দিয়ে টেনে ধরে এইভাবে মাঝ বরাবর একটি সেলাই দিয়ে দিতে হবে।
এখন পায়ের মুহুরিতে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে আরেক পায়ের মুহুরিতেও এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এখন মাঝখানে জয়েন্টটি দিলেই কিন্তু সেলোয়ারটি বানানো কমপ্লিট হয়ে যাবে। তো এই তো সেলোয়ারটি বানানো কমপ্লিট।